কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দোলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোন দিন পথে ঘাটে সম্পদের মোহে খুনা রাহা জানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
আলহামদুলিল্লাহ, আজকে রাজশাহী বিভাগীয় তথা রাজশাহী জেলার হাফেজ ওলামা কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে রাজশাহীর কেন্দ্রীয় চিড়িয়াখানা উদ্যানে এক আলেম ওলামার জনসমুদ্রে পরিণত হয়েছে। আমাদের সঙ্গে আছেন রাজশাহীর আলেম ওলামা কল্যাণের কল্যাণ আলেম ওলামা কল্যাণের পরিষদের উপদেষ্টা, হাফেজ ওলামা কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা মহোদয়, তিনি আমাদের সঙ্গে ধীর গতিতে হাঁটছেন। এখন আমাদের সামনে কথা বলছেন ভাই মাওলানা মুস্তাক আহমেদ।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাই যারা আছেন, সকলের প্রতি আমাদের রাজশাহী হাফেজ ওলামা কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বিজয় পরবর্তী দুই হাজার চব্বিশের পরে আবার এই পঁচিশ সাল নতুনভাবে পহেলা মে আজকে শ্রমিক দিবস।
একটু ধীরে হাঁট।
দেশ বিদেশের যে সমস্ত শ্রমিক ভাইয়েরা বিভিন্ন কাজে নিয়োজিত হন অথবা গত হয়েছেন, যারা বিদায় নিয়েছেন তাদের জন্য আমরা জান্নাত কামনা করছি। যারা বেঁচে আছেন আল্লাহ যেন তাদের নেক হায়াত দেন এবং তাদের প্রত্যেকের রিজিকে হালাল রিজিক আল্লাহ যেন বরকত দেন। হাফেজ ওলামা কল্যাণ ফাউন্ডেশনের মিলন মেলায় আমাদের সাথে অংশগ্রহণ করেছেন রাজশাহীর সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন আমাদের মুরব্বী হযরত মাওলানা রুহুল আমিন ভাই, উনি আমাদের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অন্যতম। সেই সাথে আছেন আমাদের হাফেজ ওলামা কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি আব্দুল্লাহ মাহমুদ, সহ সভাপতি হাফেজ মাওলানা হাসান মামুন ভাই, প্রিয় রবিউল ইসলাম ভাই সহ এক ঝাঁক হযরত ওলামা ইকরাম। আপনারা জানেন প্রত্যেকেই মোটামুটি পরিচিত আলহামদুলিল্লাহ দেশে দেশের বাইরে। তো যারা আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছেন বাইরে থেকে তাদেরকে মুবারকবাদ। এইখানে যারা এসেছেন আমাদের হাফেজ ওলামা কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সকলের জন্য দোয়া করছি আল্লাহ যেন জাতির এই ক্রান্তি লগ্নে সারা বিশ্বের মুসলিম উম্মার দুর্দিনে আমাদেরকে একত্রিত হয়ে ইসলামকে সমুন্নত রাখবার জন্য এক কাতারে শামিল হয়ে কাজ করবার তৌফিক দান করেন। আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সামনে এই মুহূর্তে কথা বলছেন হাফেজ ওলামা কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত সহসভাপতি হাফেজ মাওলানা হাসান মামুন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই হাফেজ ও উলামা কল্যাণ ফাউন্ডেশনের মিলন মেলা আগামী দিনে আলেম উলামা এবং জনসাধারণকে ঐক্যবদ্ধ হওয়ার একটি নমুনা। বাংলাদেশকে এগিয়ে নিতে হলে ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। যদিও এই দেশ বিভিন্ন বাম রাম তারা চিন্তা করে এই দেশ আমাদের, কিন্তু এদেশ যদি আমরা দেখি, এই দেশ হচ্ছে শাহ মখদুমের দেশ, এ দেশ হচ্ছে শাহজালালের দেশ, এ দেশ হচ্ছে শাহপরানের দেশ, আলেম ওলামা পীর বুজুর্গদের দেশ। এই দেশকে এগিয়ে নিতে হলে হাফেজ উলামাদের ঐক্যের বিকল্প নেই। আজকের এই প্রতীক হিসেবে আমি মনে করি শুধু রাজশাহী নয়, আগামী দিনে সারা বাংলাদেশ এমনকি সারা পৃথিবী ঐক্যবদ্ধ হয়ে এই পৃথিবীকে চেঞ্জ করে দিবে ইনশাআল্লাহ। হাফেজ ওলামা কল্যাণ ফাউন্ডেশনের আজকে মিলন মেলায় যারা অংশগ্রহণ করেছেন সবাইকে অনেক অনেক মোবারকবাদ, ধন্যবাদ। আজকে যারা উপস্থিত আছেন সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, হাফেজ ওলামা কল্যাণ ফাউন্ডেশনের বিশেষ করে প্রচার প্রচারণায় সর্বাধিক যিনি দায়িত্ব পালন করেছেন হাফেজ কারি মাওলানা নাজিম উদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাফেজ ওলামা কল্যাণ ফাউন্ডেশন রাজশাহীর উদ্যোগে আজকে আন্তর্জাতিক পহেলা মে দিবস, শ্রমিক দিবস উপলক্ষে আমাদের রাজশাহী শহরের রাজশাহীর হাফেজ ওলামা কল্যাণ ফাউন্ডেশনের সকল সদস্যদের আজকে মিলন মেলার প্রোগ্রাম সফল হোক, সার্থক হোক, এই কামনা। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, হাফেজ ওলামা কল্যাণ ফাউন্ডেশনের
ফাদিল ফাদিল ভাই আছে,
এ পর্যায়ে আমার আমাদের সামনে একটু মতবিনিময় করছেন দুই বাংলার প্রখ্যাত আলোচক হযরত মাওলানা আব্দুর রাজ্জাক বিন ফাদিল ভাই,
ব্যাপার আছে না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশিষ্ট
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পয়লা মে দুই হাজার পঁচিশ, আজকের এই গুরুত্বপূর্ণ সময়ে আমরা এখন অবস্থান করছি বোটানিক্যাল গার্ডেনে, কেন্দ্রীয় কেন্দ্রীয় চিড়িয়াখানায়।
রাজশাহী কেন্দ্রীয় চিড়িয়াখানা।
তো আলহামদুলিল্লাহ হাফেজ উলামা কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই মিলন মেলায় উপস্থিত আছেন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, আমাদের প্রিয় বড় ভাই হাফেজ মাওলানা রুহুল আমিন ভাই, হাফেজ মাওলানা মোস্তাক আহমদ ভাই, এরপর অন্যান্য নেতৃবৃন্দ। খুবই ভালো লাগছে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করে। রাজশাহীর আপামর ওলামায়ে কেরাম আজকে উপস্থিত হয়েছেন, খুব চমৎকার লাগছে, খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ,
আজকে এত ভালো লাগছে যে আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। আর সকলকে একটা কথাই, একটা বিষয় মেসেজ দিচ্ছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। হাসান মামুন ভাই বলেছেন যে আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো। আজকে এই বাংলাদেশের এই পরিবেশ পরিস্থিতিতে দলমত নির্বিশেষে গতকাল আমরা দেখেছি সকল ওলামা একরাম এক প্ল্যাটফর্মে তারা একই জায়গায় প্রোগ্রাম করেছেন। আজকে আমরা বলতে চাই যে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে বাংলার এই জমিনে কোরআন ছাড়া অন্য কিছু চলতে পারে না। ইনশাল্লাহ এই জমিনে আগামী দিন কোরআনের পতাকা পথ পথ করে উঠবে, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই পর্যন্ত বেঁচে থাকা এবং কোরআনের রাজ দেখে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আমরা ডান পাশে দিয়ে যাবো। জি আলহামদুলিল্লাহ, স্বল্প সময় চমৎকার কথা রাখলেন আমাদের হাফেজ মাওলানা আব্দুর রাজ্জাক বিন ফাদিল ভাই। এই মুহূর্তে আমাদের সামনে কথা রাখছেন, এই পাশ দিয়ে ডান পাশ দিয়ে আমাদের সামনে কথা রাখছেন বিশিষ্ট আলেমে দ্বীন, প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আল্লামা হযরত মাওলানা রুহুল আমিন ভাই।
যেতে যেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী, প্রবাসী ভাইরা, আজকে আমরা রাজশাহী জেলা মহানগরীর আলেম ওলামা কল্যাণ দেখতে পাচ্ছেন যে মিলন মেলা আজকের এই ছুটির দিনে শ্রমিক দিবসে আমরা এক জায়গায় হয়েছি।
দলমত নির্বিশেষে আলেম, ইমাম, হাফেজ, আমরা সবাই আল্লাহর কথাই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হও না, ঐক্যবদ্ধ হও। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মিলন মেলায় মিলিত হয়েছি, ঐক্যবদ্ধ হয়েছি। এটার মাধ্যমে আমরা দাওয়াত দিতে চাই দেশবাসীকে। আমাদের জাতীয় নেতৃবৃন্দ যেমন একই কাতারে একই মঞ্চে ঐক্য হয়েছেন, আমরা রাজশাহী মহানগরীতেও ঐক্য হয়েছি, ঐক্যভাবে কাজ করছি। আজকের এই মিলন মেলা থেকে আমরা আবেদন করতে চাই, আহ্বান জানাতে চাই, সারা বাংলাদেশের সকল স্তরের হাফেজ, আলেম, ওলামা যদি আমরা ঐক্যবদ্ধ হই, আগামী দিনে বাতিল চিরতরে নিষ্পেষিত হয়ে ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ।
সব নিলে সাউন্ড আসবে না ভালো। সব নিয়েছি, ফার্স্টে নিয়েছি সব।
আমরা জানাই দিতে চাই, আগামীর বাংলা হাফেজদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেমদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর সংসদ কোরআনের সংসদ। জি, ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ, কথা রাখলেন আমাদের।
হাফেজ ওলামা মিলন মেলার এন্ট্রি প্রোগ্রাম, অর্থাৎ দশটায় আমরা যে গেটে প্রবেশ করব, ইতিমধ্যে আমরা প্রবেশ করেছি এবং আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আমাদের আজকে সারাদিনের কার্যক্রমটি কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। আমাদের আজকে কিছু সময় পরেই, অর্থাৎ এগারোটার পর থেকে আমাদের কিছু বিনোদন থাকবে, সুস্থ সংস্কৃতি এবং islamic কৃষ্টি কালচারকে অনুসরণ করেই কিছু খেলাধুলা, আনন্দ বিনোদন আমাদের থাকবে। এরপরেই দুপুরের খানাপিনা, খানাপিনার পরে আমাদের অধিবেশন হবে। পুরস্কার বিতরণের আগেই আমাদের মাঝে অনেক রাজশাহীর বরেণ্য ওলামা ইকরাম আজকের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, আরো আসবেন। আমরা সে সকল আলেমদের মুখ থেকে, অতিথিদের মুখ থেকে আলোচনা শুনব। পাশাপাশি আজকে সারাদিনটা মিলিয়ে আমরা একটি আনন্দ উপভোগ এবং হাফেজ আলেমদের মিলন মেলায় সকল দলমত নির্বিশেষে আমরা রাজশাহীর সকল আলেম আজকে এক জায়গায় হয়েছি। আমরা আজকে প্রমাণ করে দিতে চাই আমাদের মাঝে ভেদাভেদ নেই, বলুন ঠিক কিনা? আমরা আলিয়া কওমি, আমাদের সুন্নি, আহলে হাদিস, হানাফি সকল মতভেদ ভুলে গিয়ে আলেম হাফেজ এক প্ল্যাটফর্মে থাকবে। যদি হাফেজ এবং আলেমরা এক প্ল্যাটফর্মে আসতে পারে, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে ইসলামের অগ্রযাত্রাকে কেউ থামিয়ে দিতে পারে। এই জন্য আমাদেরকে পূর্বের কথা সব ভুলে গিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
আমরা পনেরোটি বছর এরকমভাবে একত্রিত হয়ে প্রোগ্রাম করতে পারি নাই। আল্লাহ তাআলার বিশেষ মেহেরবানিতে আমরা একটি সুন্দর পরিবেশ পেয়েছি। আসুন আমরা সকল মতভেদ ভুলে গিয়ে হাফেজ ওলামা কল্যাণ ফাউন্ডেশনের ব্যানারে, এটি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, এটি হচ্ছে একটি ঐক্য, হাফেজ ও আলেমদের ঐক্য। আমরা সকলেই কাঁধে কাঁধে লাগিয়ে দলমত নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা হাফেজ ওলামা কল্যাণ ফাউন্ডেশনের ব্যানারে রাজশাহীর সকল আলেম একত্রিত হয়ে আমাদের ইসলামের, দেশের এবং জাতি গঠনে, জাতির উপকারে আমরা যেন অবদান রাখতে পারি, এজন্য আমরা সিদ্ধান্ত নিতে পারি এবং ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি। আমরা ঐক্যবদ্ধ যতদিন থাকবো ততদিন পর্যন্ত বাতিলেরা আমাদেরকে দেখে থরথর করে কাঁপবে। আর যদি আমাদের মধ্যে দ্বন্দ্ব, সংঘাত, বিভেদ সৃষ্টি হয় তাহলে বাতিলেরা হাসবে, তারা শক্তি সঞ্চার করবে। এজন্য আসুন আজকের প্রোগ্রামের শুরুতেই বলবো, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকে উপস্থিত করিয়েছেন, আরো যারা আসেন নাই সবাই আমরা উপস্থিত হয়ে আল্লাহ শুকরিয়া আদায় করি।
जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रूह। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रूह, और न कोई चारा दो जहां में नहीं।
আদ ফালি চার কোথায় পেলে জোছনাটুকু, কিভাবে হলে তুমি এত অপরূপ, কিভাবে হলে তুমি এত অপরূপ। আদফালি চাঁদ কোথায় পেলে জোছনাটুকু, কিভাবে হলে তুমি এত অপরূপ, কিভাবে হলে তুমি এত অপরূপ। আকাশের গায়ে কেন এত বেশি নীল, কোটি কোটি তারা তবু এত কেন মিল, আকাশের গায়ে কেন এত বেশি নীল, কোটি কোটি তারা তবু এত কেন মিল, কার ইশারায় নদী বয়ে যায়, ও কার ইশারায় ঝর্ণা ঝরে, ও গোধূলির সূর্য কোথায় পেলে তুমি এত বেশি নীল, এত বেশি রং। আধফালি চাঁদ কোথায় পেলে জোছনাটুকু, কিভাবে হলে তুমি এত অপরূপ, কিভাবে হলে তুমি এত বেশি রং। আকাশের গায়ে কেন রংধনু জাগে, সাত রঙ কেন তারে এত ভালো লাগে? আকাশের গায়ে কেন রংধনু জাগে? সাত রঙ কেন তারে এত ভালো লাগে? কোন শিল্পীর হাতে গড়া এই ধরনী, কে সাজিয়ে দিল বন বানানি? ও গোধূলির সূর্য কোথায় পেলে তুমি এত বেশি নীল, এত বেশি রং? আধ ফালি চাঁদ কোথায় পেলে জোছনাটুকু, কিভাবে হলে তুমি এত অপরূপ? কিভাবে হলে তুমি এত বেশি রং? আধ ফালি চাঁদ।